সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh vlog. আজকে আমি আপনাদেরকে সারাদিন ফুডপান্ডায় কাজ করে দেখাবো কয়টা ডেলিভারি কমপ্লিট করতে পারি এবং সারাদিনে আজকে কত টাকা ইনকাম করতে পারি। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ফুডপান্ডায় সারাদিন কাজ করলে কত টাকা পাওয়া যায়, তারই ধারাবাহিকতা আজকে আমি সারাদিন কাজ করে দেখাবো। তো সারাদিনে আজকে কাজের সময় 11 ঘন্টা হতে পারে, আবার 13 ঘন্টাও হতে পারে। কেন এরকম সেটা আমি বলবো একটু পরে। আর ইতিমধ্যে আমি একটা অর্ডার পেয়েছি ঘরোয়া রেস্টুরেন্ট থেকে, এটাতে 34 টাকা দিবে, যাবে দক্ষিণ পাড়া। চলুন আমরা এখন ঘরোয়া রেস্টুরেন্ট থেকে অর্ডারটা পিক আপ করি। অর্ডারটা মনে হয় রেডি আছে, চলুন গিয়ে দেখি। 99 নম্বর অর্ডার, 98। ভাই 99 হয়েছে না কেন?
99 আমার কাছে ভাই।
তো অনেকক্ষণ হয়েছে গেলাম। চলুন আমরা এখন এটা কাস্টমারের লোকেশনে নিয়ে দিয়ে আসি। আচ্ছা, এখন আপনাদেরকে আমি বলি কেন আজকে আমার ডিউটি 11 ঘন্টা কিংবা 13 ঘন্টা হবে। আমার আজকে দুইটা শিফট নিয়ে আসছে। প্রথম শিফটটা হচ্ছে 11টা থেকে 2:45 পর্যন্ত, আর একটা হচ্ছে সন্ধ্যা 5টা থেকে রাত 12টা পর্যন্ত, মাঝখানে 2 ঘন্টা গ্যাপ আছে। এখন আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে ফুডপান্ডার, ওই গ্রুপে মেসেজ দিলে কোনো সময় দুইটা শিফট একসাথে অ্যাডজাস্ট করে দেয়, আবার কোনো সময় অ্যাডজাস্ট করে না। এখন আমি টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিয়েছি, যদি অ্যাডজাস্ট করে দেয় তাহলে আমার আজকে ডিউটি হবে 13 ঘন্টা, আর যদি অ্যাডজাস্ট না করে তাহলে 11 ঘন্টা হবে।
কত টাকা হয়েছে?
স্যার আপনার 211 টাকা।
210 50।
এখন আমার সোলাইমান সুখনের ডায়লগটা মনে পড়ে গেল, পই পই করে হিসাব রাখতে হবে। কাস্টমারও পই পই করে একদম 211 টাকা দিছে, যে 1 টাকা দিছে এটা কোনো কাজের না। যাই হোক, 3 নাম্বার অর্ডার পেয়ে গেলাম 65 টাকার 20 টাকা টিপস সহ, বক্স 1। প্রায় 30 মিনিটের মতো পান্ডা কিচেনের নিচে দাঁড়িয়ে থাকার পর এখন জ্যাকসন থেকে 40 টাকার একটা অর্ডার ঢুকছে। চলুন আমরা এখন জ্যাকসনে যাই।
আজকে আমরা আসলে বিরত হচ্ছি।
হ্যাঁ,
ও আরো ওই যে চালু হয়েছে। হ্যালো গাইস,
নামাজ পড়বো এটা কি করি।
হ্যাঁ ভিডিও চালু।
কিছু বলেন, আমরা যে ফুডটা দিলাম
হ্যাঁ,
Thank you.
বলেন।
thank you. আচ্ছা যাই হোক Guys, ওর হচ্ছে আমার সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করছেন না?
Welcome, you are welcome. হ্যাঁ, আমরা সাবস্ক্রাইবার অবশ্যই।
আচ্ছা, আমি এখন নামাজ পড়ি, তারপর অর্ডারটি কাস্টমার লোকেশন নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ অবশ্যই।
395 টাকা, ও সরি 305 টাকা, 95 না 305, ঠিক আছে। শোভান সমাদ্দার,
শোভন,
হ্যাঁ কল দিতে হবে নাকি?
দাঁড়ান, কি খাবার দেই?
খাবার হচ্ছে একটা রুল, টাকা দেয়া, জি জি পেড করা।
পেট করা।
চা টাইম বনানী থেকে, এটা কাছেই যাবে এজন্য 34 টাকা দিছে। ওরে কোনটা দাম রে, 75 না? জি আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। এই যে দেখেন এখন বাজে অলমোস্ট 3টা 3 মিনিট কম। আমার দুইটা শিফট অ্যাডজাস্ট করে দেয়নি। আমি টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিছিলাম, বলছিলাম আমার দুইটা শিফট অ্যাডজাস্ট করে দিতে, কিন্তু তারা দেয়নি। এখন মাঝখানে 2 ঘন্টা ব্রেক, 2 ঘন্টার একটা গ্যাপ আছে। এদিকে নাম হচ্ছে জিম জামিল,
দেন ওখান দাঁড়ান, ওখান দাঁড়ান। বিল কত?
বিল হচ্ছে 566 টাকা। আচ্ছা, যেটা বলতেছিলাম মাঝখানে এখন 2 ঘন্টা গ্যাপ, যেহেতু তারা আমাকে শিফট অ্যাডজাস্ট করে দেয়নি, এখন 2 ঘন্টা আর কি করবো, রাস্তাঘাটে বসে থাকতে হবে। চলে এসেছি, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন হাতে ঘড়ি ধরে আছে আর নিচে লেখা সিজন এন্ডিং সোন, অর্থাৎ আমার প্রথম সেশনটা শেষ হয়ে গেছে। আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক 1 ঘন্টা 30 মিনিট পর। এখন বাজে 4টা 30। আমার প্রথম শিফটটা 3টায় শেষ হয়ে গেছিল। আমি এখন শিফট চালু করে দিছি, কিন্তু এখনো কোনো অর্ডার পাইনি। যে আমার পাশে আরেকটা ফুডপান্ডা ভাই বসে আছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হাসান আহমেদ।
আচ্ছা, আপনি একটু বলেন যে ফুডপান্ডার বর্তমান কি অবস্থা?
কি বলবো, অর্ডারে ডিপেন্ড করে। ঠিক আছে, ইদানিং আগে তো অর্ডার আলহামদুলিল্লাহ ভালো পাইতাম,
আগের থেকে তো এখন অনেক কম না অর্ডার?
অনেক খুবই কম অর্ডার একদম।
যে আমি 4টা 30-এ শিফট চালু করছি, এখন এই যে দেখেন বাজে 5টা 2, 5টা 3, বাট আমি এখনো কোনো অর্ডার পেলাম না। সূর্যের আলো নিভে গেছে। অলরেডি 45 মিনিটের মতো হয়েছে আমি শিফট চালু করছি, এখনো কোনো অর্ডার পেলাম না। মাগরিবের আজান দিয়ে দিবে অল্প কিছুক্ষণের ভিতরে, তাই মসজিদের দিকে যাচ্ছি নামাজ পড়তে। দেখেন এখন বাজে 5টা 39, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে অলমোস্ট। এখনো পর্যন্ত আমি কোনো অর্ডারই পাইনি। এই যে সার্চ করতেছে, অর্ডার সার্চ করতেছে, কিন্তু অর্ডার নাই। আলহামদুলিল্লাহ, বিকালে শিফট চালু করার পাক্কা 1.5 ঘন্টা পর একটা অর্ডার পেলাম মানজার থেকে 44 টাকা। এই যে দেখেন অর্ডারটা রেডি। চলুন আমরা এখন লিফটের 11-এ যাই, গিয়ে অর্ডারটি পিক আপ করে নিয়ে আসি। এটা নাকি একজন ছেড়ে দিছে, একটু দূরে যাবে দেখে। 47। এই যে অর্ডারটা রেডি, আসতে না আসতেই দিয়ে দিল। বনানীতে তো 1.5 ঘন্টা বসে থাকার পরে অর্ডার পেয়েছি, এই জন্য এখন আর বনানীর দিকে যাব না। এখন গিয়ে গুলশান এক পান্ডা কিচেনের নিচে বসে থাকবো। 6:45 বাজে ইতিমধ্যে। দেওয়ার প্রায় 20 মিনিট পর পিউরো পাস্ট্রি বেকারি থেকে একটা অর্ডার ঢুকছে। চলুন আমরা অর্ডারটি গিয়ে পিক আপ করি। বেকারি গুলশান এক থেকে একটা অর্ডার ঢুকছে 42 টাকার, এটা যাবে গুলশান 2-এ। আর দেখেন গুলশান লেক পাড়ের রাস্তা কেমন ভাঙাচুরা, রাস্তার কাজ এখনো ধরতেছে না। এটা 63। অর্ডারটা এখন কাস্টমারের হাতে পৌঁছে দিলাম। পই পই করে টাকা দিছে, 50 পয়সারও কম আছে এখানে। যে মসজিদে নামাজ পড়তেছিলাম সে সময় একটা অর্ডার ঢুকে দেদার সুপার শপ থেকে। যেহেতু অটো অ্যাকসেপ্ট দেওয়া ছিল, অর্ডার অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে গেছে। কত টাকা দেবে এটা এখন বলতে পারতেছি না,
এটা ভিনেগার আছে বুঝছেন, কাঁচের বোতল, ওই যে সাবধানে নিয়েন।
নিয়ে যেতে হবে ব্যাগে।
হ্যালো, এই যে এই যে।
আল্লাহ ভরসা। করা পার্সেলটি গার্ডের কাছে দিয়ে দিছি। চলুন এখন এটা ড্রপ অফ দিই। এদিকে কোনো নেম প্লেট নেই, আমার সাইকেল সহ একটা ড্রপ অফ দিয়ে দিই। দেখি নেক্সট অর্ডার ঢুকে কি না। ড্রপ অফ দেওয়া ডান। আর এম সেন্টার পিৎজা হাট থেকে 20 টাকার টিপস সহ 58 টাকার একটা অর্ডার ঢুকছে। এই প্রথম 20 টাকার টিপস পেলাম আজকে। সারাদিনের মধ্যে কতগুলো অর্ডার কমপ্লিট করলাম, কেউ টিপস দেয়নি। অর্ডারটা দিয়ে দিল, অনেকক্ষণ দেরি করছে। 20 টাকা টিপসের অর্ডারটি ড্রপ অফ দিয়ে নিলাম।
টাকার একটা অর্ডার ঢুকলো তাবাক কফি গুলশান এভিনিউ থেকে, চকলেট, হট চকলেট।
সেটা হচ্ছে যে আমি আপনাকে বলি, মানে আপনি যখন আসছেন আপনার হট ড্রিঙ্কস আছে বা যে কোনো অর্ডার আছে, আসে আমাদেরকে একটু বলে যাবেন ভিতরে। আপনি মনে হয় না বলছেন, আপনাকে দেখার পরে রেডি করছি অর্ডারটা। সো বলে গেলে হয় কি আপনার অর্ডারটা তাড়াতাড়ি হবে।
ও
যেহেতু আমাদের ফ্রি টাইম এখন করে দিচ্ছি, আপনাকে খেয়াল করছি করে দিতে পারছি। যখন রাশ টাইম থাকবে তখন কিন্তু আপনি বসে থাকলে পরবর্তীতে এসে বলেন ভাই আমি তো আধা ঘন্টা বসে আছি।
মানে খালি বসেই থাকতে হইব। হ্যাঁ
কত হয়েছে বিলটা?
স্যার, 810 টাকা।
100 টাকা।
ধন্যবাদ স্যার। অস্থির ভাই অস্থির, এই কাস্টমারটা খুব ভালো। কয় টাকা টিপস দিছে জানেন? 90 টাকা। এগুলো হচ্ছে mixed chill box, chicken tender chill box,
কত?
580 টাকা। নিচে যাও।
তোমার 580 টাকা।
বনানীতে কিছুক্ষণ ঘোরার পর ওয়াফেল আপ থেকে একটা অর্ডার পেলাম 31 টাকার। এটা শুধু লেকটা পার হবে তাই মাত্র 31 টাকা দিছি। হুম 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 হ্যাঁ, ওয়াফেল আপ থেকে অর্ডারটি পিক আপ করে নিলাম। যেদিকে দুই ভাই আছে, ওরা খুব কষ্ট করে সারাদিন দাঁড়ায় থাকে।
আসসালামু আলাইকুম। পেমেন্ট করা হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, 375 টাকা।
পেমেন্ট করা হয়েছে?
পেমেন্ট না, 375 টাকা।
আসতেছি, টাকাটা নিয়ে আসি।
থেকে একটা অর্ডার পেলাম 41 টাকার। আমি এখন সেদিকেই যাচ্ছি, আপনারা চলুন আমার সাথে ডেইলি ফ্রেন্ডস যাই।
দেখেন এতক্ষণ আমারে ঘুমাইছে, এখন নিজেরা নিজেরা কথা।
ওই মিচেল কি মোলার B5 যাব। আজকের দিনে লাস্ট অর্ডার নিয়ে কাস্টমারের কাছে যাচ্ছি। আমার শিফট হচ্ছে 12টা পর্যন্ত, এখন বাজে 12টা 42, আর 18 মিনিট সময় আছে। আমি এটা এখন ড্রপ অফ দিব না, 12টা বাজার পর তারপর ড্রপ অফ দিব, কারণ 12টার সময় আমার রুমের দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ করে আমার রুমমেট যারা আছে তারা ঘুমিয়ে যায়। এই জন্য আমি চেষ্টা করি 12টার সময় বাসায় যাওয়ার জন্য। একটু আগে যেতে পারলে আরও ভালো। B5।
ইয়া, আজকের দিনের লাস্ট অর্ডার ড্রপ অফ দেওয়ার ডান। এখন আমি আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো বহুল কাঙ্ক্ষিত ভিডিও। আজকে আপনাদের অনেক ডিমান্ড ছিল এই ভিডিওর জন্য যে আমি সারাদিন কত টাকা ইনকাম করে। সবাই শুধু আমার ফেসবুকে নক দিয়ে জিজ্ঞেস করে ভাই সারাদিন কত টাকা ইনকাম করেন, সারাদিন কত টাকা ইনকাম করেন। তো আজকে সারাদিন ইনকাম করলাম। এখন আপনাদেরকে দেখাবো যে সারাদিন আমি কত ডেলিভারি কমপ্লিট করলাম অ্যান্ড কত টাকা ইনকাম করলাম। এখন সময় হয়েছে সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত আমি কত টাকা ইনকাম করছি, কয়টা ডেলিভারি কমপ্লিট করছি, এটা আপনাদেরকে দেখানো। তো আমি যে অর্ডারটা আমার হাতে আছে এটা তো এখন ড্রপ অফ দিইনি, চলুন এটা ড্রপ অফ দিয়ে নিই। ড্রপ অফ দিয়ে আগে ব্রেক নিয়ে নিই, না হলে আবার অর্ডার ঢুকিয়ে দিলে এখন সমস্যা। আগে আমি ব্রেক নিব, ব্রেক নিয়ে তারপর অর্ডারটা ড্রপ অফ দিব। এই যে 45 মিনিটের ব্রেক নিয়ে নিলাম, যদি 45 মিনিট আমার শিফটের নাই। এখন অর্ডারটা ড্রপ অফ দিই, অর্ডার ড্রপ অফ ডান। এই যে শিডিউল ব্রেক চালু হয়ে গেছে। চলুন এখন দেখি আমরা পেমেন্টে চলে যাই, কি বলেন? পেমেন্টে চলে গেছি। এই হচ্ছে পেমেন্ট কোথায়, এই যে দেখেন, এখন দেখেন একটু কাছ থেকে দেখে ক্লোজ দেখা যায়। এই যে আজকে আমার ফিস হচ্ছে 604 টাকা, কোয়েস্ট হচ্ছে 65 টাকা, এটা গতকালকে 40 টাকা টিপস পাইছি। আর অর্ডার কমপ্লিট করছি হচ্ছে 16টা, তো 604 টাকা পেলাম আজকের ফিস, আর সব মিলে হচ্ছে 710 টাকা। 710 টাকা ইনকাম হয়েছে সব মিলিয়ে, তার মধ্যে 65 টাকা আছে গতকালকের। যাই হোক, এই হচ্ছে ইনকাম আর কি। তো আমি সকাল 11টা থেকে শুরু করছিলাম, মাঝখানে 1.5 ঘন্টা আমার গ্যাপ ছিল, তারপর আবার আরও 1.5 ঘন্টা বসে থাকতে হয়েছে কারণ অর্ডার পাইনি। সব মিলিয়ে 16টা ডেলিভারি কমপ্লিট করতে পারছি, 710 টাকা হয়েছে টোটাল। তা আপনারা এরকম পাবেন, কিছু কম বেশ হতে পারে। তো আশা করি এখন থেকে আপনাদের আর এরকম কোনো প্রশ্ন থাকবে না যে ভাই সারাদিন কত ইনকাম করেন, সারাদিন কত ইনকাম করেন। এই ভিডিওটা আমি চেষ্টা করব গতকালকে কিংবা পরশু দিন আপলোড করে দেওয়ার। আপনাদের অনেক ডিমান্ড ছিল এই ভিডিওর জন্য। তো যারা যারা এই ভিডিও চাচ্ছিলেন কিংবা আমাকে জিজ্ঞেস করতেন যে ভাই সারাদিনে কত টাকা কামাই করেন, ইনকাম করেন, তারা প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। বিশেষ করে এই ভিডিওতে অবশ্যই আপনারা লাইক দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা প্লিজ পেজটি ফলো করে দিয়ে ভিডিওতে লাইক দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ফুডপান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।